আপনাদের youtube চ্যানেলে বা ওয়াইটি স্টুডিওতে যদি কোনো ফার্স্ট strike আসে, তো আপনারা এই স্ট্রাইকটিকে কি করে হাঁটাবেন? আপনারা কোনো video ছাড়তে পারছেন না বা আপনাদের কোনো ভিউজ বাড়ছে না, এই স্ট্রাইকটা আপনাদের হাঁটাতে গেলে কি করতে হবে, কি কি ফলো করতে হবে, তাহলে আপনার এই copyright স্ট্রাইকটি পুরোপুরি উঠে যাবে, কিন্তু একটু সময় লাগবে। যেরকম আমার একটি ফ্রেন্ডের youtube চ্যানেলে শর্ট ভিডিওর copyright strike এসছে, তো সেটি আপনাদেরকে হাঁটিয়ে দেখাবো লাইভ। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সঙ্গে থাকবেন। এসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। video শুরু করছি, let's go. প্রথমে জেনে নেবো যে copyright স্ট্রাইকটি প্রথমে কি করে আপনাদেরকে সেই জায়গায় ঢুকতে হবে। প্রথমে আপনার যেই youtube চ্যানেলে copyright স্ট্রাইকটি এসছে সেই ওয়াইটি স্টুডিওর ভিতরে আপনাদের ঢুকতে হবে, W W dot YouTube studio dot com বলে। তো দেখুন, একে ঢোকার পর আমি copyright স্ট্রাইকের ভিতরে এন্টার করলাম। এন্টার করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে এসছে। দেখুন, এই ইন্টারফেসটা আপনাদেরও দেখাচ্ছে তো কোন ভিডিওটির ভিতরে আপনার copyright স্ট্রাইকটি পেয়েছেন, ক্লেমটা পেয়েছেন, যে ভিডিওটি অন্য কারো video, যার video সে আপনাকে বা আপনার youtube চ্যানেলকে strike ফেলে দিয়েছে। তো আপনি এই স্ট্রাইকটি হাঁটানোর জন্য সবার ফার্স্ট একটি কাজ করতে পারেন। আপনি youtube স্টুডিওর হেল্পের মাধ্যমে তাকে আপনি মেলের থ্রুতে তাকে copyright স্ট্রাইকটি হাঁটানোর জন্য রিকোয়েস্ট করতে পারেন, সে যেন copyright স্ট্রাইকটি হাঁটিয়ে নিতে পারে। না হলে আপনাকে নব্বই দিনের জন্য copyright strike পড়ে থাকবে। যদি তিনটে strike পরাপর পরে একটি স্ট্রাইকের পর আবার যদি দুটো strike পড়ে, তো আপনার youtube চ্যানেলটি পুরোপুরি ডিলিট হয়ে যাবে, মানে পুরো এরর হয়ে যাবে, তা আপনি কখনো খুঁজে পাবেন না। কোনো অপশানে ঢুকলেন, এখানে স্কুল টেস্টে আপনি যদি কমপ্লিট করতে পারেন, চারটের ভিতরে তিনটে যদি ঠিক করতে পেরেছেন, তাহলে তাহলে আপনার ওয়াইটি স্টুডিও যে স্ট্রাইকটি আছে সেই স্ট্রাইকটি নাইনটিন ডেজের জন্য যে স্ট্রাইকটি পড়েছে আপনার youtube চ্যানেলে, তো সেই স্ট্রাইকটি হেঁটে যাবে তাড়াতাড়ি। তো আপনারা এই অপশানগুলো কি করে দেবেন সেটাই এখন বলবো। সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো অপশান পড়ছি না, তো আমি প্রত্যেকটা অপশান ট্রু করব, ফলস করব না, প্রত্যেকটি ট্রু মানে ঠিক দেব। তো দেখা যাক কি হচ্ছে। তো আমি এক একটা অপশান আমি দেখছি আর দেখে আমি ট্রু করছি। তো আপনারাও দেখিয়ে দিচ্ছি যে আমি প্রত্যেকটা অপশান ট্রু করছি, শুধু নিচের যে সেকেন্ড নম্বর অপশানটি, ফোর্থ নম্বর অপশানটি আমি ক্রিয়েট করলাম টেক্সট মেসেজ। তো আর বাকি সব আমি ট্রু করে অপশান দেবো, শুধু চার নম্বরটা দেওয়া হচ্ছে না, তো আমি ওইটাও ট্রু করে দিচ্ছি। তো তার আগে আপনারা ভালো করে দেখে নিন যে আমি প্রত্যেকটা ট্রু করছি, প্রত্যেকটা অপশান আপনারাও কিন্তু এমনি করে ট্রু করবেন। যদি চারটের ভিতরে তিনটে ঠিক হয়ে যায় তো আপনার কিন্তু copyright স্ট্রাইকটি তাড়াতাড়ি হেঁটে যাবে। তো আমি আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি বন্ধুরা, আপনার লাইভ প্রুফ এরকমভাবে কেউ আপনাদেরকে দেখাবে না, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে কি করে এই স্ট্রাইকটি হাঁটানোর চেষ্টা আমি করছি আর সফল করে আপনাদের দেখাবো। তো আমিও লাস্ট পর্যন্ত আপনাদের দেখতে বলছি, ভিডিওটিকে স্কিপ করবেন না। আমি এটা ট্রু করে দিলাম, ঠিক আছে। আর ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনাদের বোঝাতে আমি পারবো না, আপনাদের মাথার উপর দিয়ে যাবে, মাথার ভিতরে ঢুকবে না, ঠিক আছে। তো দেখুন আমি এই চার নম্বর অপশানটি টু করে দিলাম। এবার ডান দিকে সিলেক্ট বলে অপশানে আমি সিলেক্ট করে দিলাম। তো আপনারা দেখবেন এখানে কি দেখাচ্ছে, তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। উপরে অপশানটি কিন্তু রং এসছে, ওই জন্য আমার রেড মার্ক। তো নিচের অপশানটি ঠিক, তারপরে অপশানটি ভুল, তারপর অপশানটিও ঠিক। তার মানে আমার চারটে অপশানের ভিতরে দুটো অপশানটি ঠিক হয়েছে, দুটো অপশান ভুল হয়েছে। তাহলে আবার youtube স্টুডিও আমাকে আবার স্কুল টেস্ট দিতে হবে, ঠিক আছে। ফির আমাকে এক্সাম দিতে হবে, মানে আমাকে আবার কোশ্চেন অ্যান্সার ফিল আপ করতে হবে। তো কি করে করতে হবে দেখুন, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে আমি ট্রাই করে যাব, ঠিক আছে, বারবার ট্রাই করব, কখন ঠিক হয় আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো আমি আবার কোশ্চেন অ্যান্সারটাকে ফির রিটার্ন ব্যাক করব, মানে অন্য এক্সাম দেবো, মানে অন্য এক্সাম, একই কোশ্চেন থাকবে না, ফির দুসরা কোশ্চেন, মানে নেক্সট কোশ্চেন কি আছে তো সেটাই দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন কোশ্চেন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনাদের সামনে দেখাচ্ছি। আমি আবার ট্রু ফলস করে আমি এক্সাম দেবো। তো আমি প্রথমেটা টু করলাম, তারপরটা টু, তারপরটা টু, তারপরটা টু, প্লেস সিলেক্ট করে দিলাম। তো তার ভিতরে আমার চারটের ভিতরে দুটো ঠিক, দেখতে পাচ্ছেন দুটো ঠিক, মাঝখানটা ভুল, আবার সেম। তো আমি আবার দেবো, দেখবো কতক্ষণ পর আমি এক্সামে পাস করি, কটা আমাকে স্কুল টেস্ট ওয়াইটি স্টুডিওর এক্সাম দিতে হয়। তো আমিও দেখে ছাড়বো, হাল ছাড়বো না বন্ধুরা। লাইভ প্রুফ এরকমভাবে কেউ আপনাদেরকে দেখাবে না। নতুন কোশ্চেন চলে এসছে, আমি আবার ট্রু ফলস করে আমি অ্যান্সার দেওয়া শুরু করেছি। দেখুন আমি আবার দেওয়ার পর আমি সিলেক্ট করলাম, দেখার তারপরে প্রত্যেকটাই ভুল, ভাবারে প্রত্যেকটা ভুল হয়ে যায়, পুরোপুরি ফেল করে গেছি। আমি আবার ট্রু ফলস নতুন করে কোশ্চেন অ্যান্সার দেওয়া শুরু করে দিয়েছি। তো আমি আবার সিলেক্ট করে দিলাম, দেখি কটা ঠিক হয়েছে। এক দুই তিন চার, একটাও ঠিক হয়নি বন্ধুরা। দেখুন চারটেতে চারটেই ভুল, দুবারই ডাহা ফেল করে গেছি। আবার নতুন করে আমি কোশ্চেন ফির রিপিট করছি। New question please YouTube studio sir ji জলদি দিজিয়ে। তো আমি প্রত্যেকটা ফেল করে যাচ্ছি, কখন পাস করব, কখন পাস করব। বন্ধুরা আপনারাও কিন্তু এইভাবে কোশ্চেন অ্যান্সার কিন্তু ফিল আপ করতে হবে। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটাতে এটাতে একটা পাস করে গেছি বন্ধুরা, আর বাকি সব ফেল করে গেছি। আমি আবার কোশ্চেন অ্যান্সার দিচ্ছি, টু টু টু, এটা মাঝখানটা দিলাম, ব্যাস সিলেক্ট করলাম, একটা দুটো, দুটো ভুল দুটো ঠিক। ফের নতুন কোশ্চেন আবার অ্যান্সার দেওয়া শুরু করে দিয়েছি। অ্যান্সারগুলো দিচ্ছি যে ঠিক তো হচ্ছে, কিন্তু ভুল বেশি হচ্ছে। দেখো একটা ভুল, দুটো ভুল, তিনটে ভুল, একটা ঠিক। ব্যাঙের মাথা আর ভালো লাগছে না। ফির ফির কোশ্চেন অ্যান্সার টু টু, মানে আমি আন্দাজে দিচ্ছি বন্ধুরা, আমি পড়ছি না কিন্তু। একটা দুটো, দুটো ভুল, দুটো ঠিক। দেখুন একটা শুধু, তিনটে ঠিক হওয়া আমার চাই, মানে চল্লিশের ভিতরে আমার তিরিশ পেতে হবে। সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট করার পর দেখি একটা, তিনটে ভুল একটা ঠিক হয়েছে। তিনটে ঠিক হয় একটা ভুল হলে তাহলেই তো আমি পরীক্ষা পাস করে যাই। youtube স্টুডিও কি জেনে বুঝে কি এটা করছে কি আমার সাথে এরকম নাটক? তো দেখুন আমার প্রত্যেকটা আনসার, লাস্ট অ্যান্সার সিলেক্ট করলাম, আবার সেম চারটের ভিতরে তিনটে ভুল একটা ঠিক। এবার আমি পাস করে যাবো মনে হচ্ছে। তো প্রথমে একটা হলো কি করব কি করব কি করব কি করব কি করব কি করব, একবার তো ঠিক হয়ে যা বন্ধু, বন্ধুরা একবার তো বলো ঠিক হয়ে যা, কমেন্ট করে জানাও কি হবে কি হলো। আপনাদের কোনো প্রবলেম হলে বলবেন, ঠিক আছে। আমি সিলেক্ট করে দিলাম। আবার সিলেক্ট করার পর দেখি এবার কি হচ্ছে। বন্ধুরা সিলেক্ট হয়ে গেছি, পরীক্ষা পাস করে গেছি আমি। বাহ, তো আমি সেভ করি, দেখুন কোনায় সেভ অপশানে সেটা সেভ করতে হবে, তার আগে আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি জুম করে। দেখুন তিনটে ঠিক হয়েছে, একটা ভুল। তো আমি সেভ করে দিলাম। সেভ করার পর আমাকে আরও তাড়াতাড়ি মানে কুইক আমার কাজটা ঠিক হবে, কিন্তু আমাকে একটু সময় চেয়ে নিচ্ছে ওয়াইটি স্টুডিও। আমি ভেরিফিকেশন কমপ্লিট করে দিলাম, আমি পরীক্ষায় পাস করে গেছি। youtube স্টুডিও আমাকে বলছে খুব শীঘ্রই আপনার youtube চ্যানেল ফিরে আমি পাবো। তো এইটাই এখানে লেখা আছে, তো সেটি আপনাদেরকে বাংলায় পুরো অনুবাদ করে বুঝিয়ে দিলাম। দেখুন নিচে কোনার দিকে যে অপশানটি আছে সিলেক্ট করলাম, সেই অপশানে সিলেক্ট করার পর আপনারা এইখান থেকে এক্সাম দিতে পারবেন, আপনার নিজের নাম, youtube চ্যানেলের নাম সব কিছু ভেরিফিকেশন করতে পারবেন। করার পর থার্ড নাম্বার অপশানে যখন চলে যাবেন, এই অপশানটিতে এই ফিল আপগুলো যখন করা হবে তখন আপনার ভেরিফিকেশন আরও তাড়াতাড়ি কুইকলি হয়ে যাবে। আপনি যদি স্কুল টেস্ট বা এক্সাম না দিতে চান তো এইটি আপনার ফর্মটি ফিল আপ করে নেবেন। ফর্মটি ফিল আপ করার পর আপনারা মেলের মাধ্যমে আপনার youtube চ্যানেল ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আপনার যে খুশি সেটি করতে পারেন। আমার যেমন এইটি করতে ঝামেলা বেশি লেগেছে, ওই জন্য আমি স্কুল টেস্ট দিয়ে দিলাম খুব কুইকলি। আর এটি করতে গেলে আপনারা অনেক ঝামেলা লাগবে, তো এই ঝামেলা না করে আপনার স্কুল টেস্ট দিতে পারেন বা এটাও করতে পারেন। তো আপনাদের ইচ্ছা, আপনার যেটা খুশি সেটা করতে পারেন। মেন ব্যাপার আপনার youtube চ্যানেল কিন্তু খুলতে সময় লাগবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এর ওর video মতলব আপনার নিজস্ব video ছাড়বেন, একে অপরের video ছাড়বেন না, তাহলেই আপনারা কিন্তু copyright strike পেতে পারেন। পেতে পারেন বলে কোনো কথা নেই, পাবেনই আপনারা, এক না এক সময় copyright strike পেয়ে যাবেন। কিন্তু একটা strike চলাকালীন আরও যদি একটা আরও একটা পরপর তিনটে strike যদি আপনার youtube চ্যানেলে ওয়াইটি স্টুডিও ক্লেম পেয়ে যায়, তাহলে কিন্তু আপনার video চ্যানেলটি মতলব আপনার youtube চ্যানেলটি পুরোপুরি ডিলিট হয়ে যাবে, মানে পুরোপুরি মুছে যাবে, তা আপনি আর কখনো পাবেন না। সে একটা youtube চ্যানেল রেডি করতে কম করে তিন চার বছর সময় লাগে। তো ফির আপনাকে নতুন একটা youtube চ্যানেল বানাতে হলে এরকম সময় ওয়েস্ট করতে হবে। তো সেটি না করে নিজস্ব video বানান, নিজের আইটেমে নিজের কলাতে video করুন, তাতে আপনার কিন্তু ভিডিওটি ভিউজ বাড়বে আর আপনার ভিডিওটি সময় একটা গ্রো হয়ে আমার চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে। তো এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে। আর কোনো প্রবলেম হলে আপনাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। So bye.